নমস্কার অমৃতের সন্তানগণ, বৈদিক জ্ঞান প্রচারে VEDA পেজে আপনাদের স্বাগত। আমরা সবাই জানি ঈশ্বর দয়ালু, কিন্তু আমাদের সকলের নিকট একটা সংশয় উদীয়মান হয়েছে, ঈশ্বর যদি দয়ালু হন তাহলে তিনি আমাদের সকল দোষ ক্ষমা করে দেন না কেন? ঈশ্বর দয়ালু এবং সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক। পরমাত্মা মনুষ্যের কর্মের ফল প্রদান করে ন্যায় ব্যবস্থার প্রযত্ন করে। তিনি যদি মনুষ্যের কর্মের ফল না দিয়ে ক্ষমা করে দেন, তাহলে তিনি কি করে সর্বোত্তম ন্যায় বিচারক হবেন? সেই জন্য পরমাত্মা মনুষ্যের কর্মেও হস্তক্ষেপ করেন না এবং সেই কর্ম অনুসারেই ফল প্রদান করেন। ইহাই পরমাত্মার সর্বশ্রেষ্ঠ ন্যায় ব্যবস্থা। এই বিষয়ে ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164তম সূক্তের 20তম মন্ত্রে বলা হয়েছে,
सुपर्णः सयुजा सखायः समानं वृक्षं परिससजायते। तयोरन्नं पिप्पलं साधयत्तो न शनन्नो अभिचाकसीते।
অর্থাৎ সুন্দর পক্ষ বিশিষ্ট সমসম্বন্ধযুক্ত দুটি পক্ষী মিত্ররূপে একই বৃক্ষে আশ্রয় করিয়া আছে। তাহাদের মধ্যে একটি হচ্ছে জীবাত্মা, যা বৃক্ষের ফলকে স্বাদের জন্য ভক্ষণ করে, এবং অন্যটি হচ্ছে পরমাত্মা, যা ফলকে ভক্ষণ না করিয়া সব পর্যবেক্ষণ করে। ন্যায় দর্শনে এই ধারণাকে পূর্ণরূপে সমর্থন করে বলা হয়েছে, ঈশ্বর কারণম পুরুষ কর্মফল দর্শনাৎ। অর্থাৎ জীব কর্ম করলেও কর্মফল তার অধীনে নয়, কর্মফল অপর যার অধীন বলে অনুমিত হয় সেই কারণই ঈশ্বর। অর্থাৎ আমরা যা কর্মই করি না কেন, কর্মফলদাতা একমাত্র তিনি, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আর তিনি হচ্ছেন ঈশ্বর। সেই জন্য চাণক্য নীতিতে বলা হয়েছে, জীব স্বয়ং কর্ম করে এবং স্বয়ং সেই কর্মফল সুখ ও দুঃখ ভোগ করে। জীব স্বয়ং সংসারে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে এবং স্বয়ং পুরুষার্থ করে সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। তাই হে অমৃতের সন্তানগণ, প্রলোভনে নয়, বরং সত্য জেনে আলোর দিকে অগ্রসর হন। কর্মফলের আশা ত্যাগ করে নিষ্কাম কর্ম করুন, যেন নিজেকে মোক্ষ অর্জনের পথে পরিচালিত করতে পারে। ধন্যবাদ সবাইকে VEDA পেজের সাথে থাকার জন্য। নমস্কার।